বন্ধুরা, আমি আবার চলে এসেছি বাঙালি ভুড়ি ভোজ রান্নাঘরে। বোনের বাড়ি থেকে একটা মুরগি দিয়ে গেছে, দেশি মুরগি। এটা আজকে আমি রান্না করব, আপনারা দেখতে থাকুন কিভাবে করি, ভালোই লাগবে। মুরগিটা দোকান থেকে কাটিয়ে নিয়ে এসেছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ম্যারিনেট করে নেব। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ। দেবো একটু পেঁয়াজ কুচি। এবার পরিমাণ মতো সর্ষের তেল দেবো, দিয়ে ভালো করে মেখে রাখবো। কুড়ি থেকে পঁচিশ মিনিট মেখে রাখবো। এটা যতক্ষণ ম্যারিনেট করে রেখে দেওয়া যাবে তত তাড়াতাড়ি নরম হবে মাংসটা। দেশি মুরগি একটু বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে তাড়াতাড়ি নরম হবে। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা পারলে এক থেকে দেড় ঘন্টাও রাখতে পারেন। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আমি আলুগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে যাক, তেলটা বেশি করে তেল দিয়ে দেবো একবারে। তেল গরম হয়ে গেছে, আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো, তাহলে কি তেলটা ফাটবে না। আলুটা ভাজা ভাজা করে নেবো। এবারে আলুগুলো কেটে জলে দিয়ে রেখেছিলাম, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। দেশি মুরগির মাংস করব, আলু দেবো না তা কি হয়, একটু আলু দিতেই হবে। তাই আলুগুলো আমি ভালো করে ভেজে নিলাম। দুটো তেজপাতা, একটু শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা ভাজা করে নেব। কেটে রাখা পেঁয়াজটা এবার ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। ততক্ষণে এদিকে আর একটা মশলা তৈরি করবো। এটা নিয়েছি রসুন নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর একটু কোচা পেঁয়াজ। এটা আমি বেটে নেব। ভালো করে মশলাটা আমি বেটে নিয়েছি, ভেজে নিয়েছি। এখানে অল্প একটু মাংস দিয়ে প্রথমে আমি নাড়াচাড়া করে নেব। এবারে পুরো মাংসটা আস্তে আস্তে দিয়ে দেবো, একবারে না দু তিনবারে দেবো। দিয়ে আর একবার নাড়াচাড়া করবো। এটা কি জলটা কমে যাবে তাড়াতাড়ি, ভাজা ভাজা হবে মাংসটা ভিতর থেকে। তো আস্তে আস্তে রেখে রেখে করতে হবে। এইভাবে কষিয়ে নেবো কিছুক্ষণ। কষাতে কষাতে জলটা যখন কমে যাবে তখন বাকি মাংসটাও আমি আবার দিয়ে দেবো। একবারে দিয়ে দিলে জল ছেড়ে যাবে, মাংসটা তখন টেস্ট হবে না। এইভাবে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে ধৈর্য ধরে করতে হবে।
দশ থেকে পনেরো মিনিট এইভাবে মাংসটা ভেজে নেবেন, তাতে জলটা পুরো শুকিয়ে যাবে, তেল ছেড়ে দেবে। তারপরে মশলা দিয়ে জল দেবো অল্প করে। ভালো করে কষাতে কষাতে দশ থেকে পনেরো মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। জলটা শুকিয়ে গিয়ে এবার তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো একটু কোচা টমেটো, দিয়ে আরেকটুখানি নাড়াচাড়া করে নেবো টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত। টমেটো দেওয়ার পর ভালো করে আমি কষিয়ে নিয়েছি, টমেটোটা একদম গলে গেছে। এখন আমি আদা রসুন পেঁয়াজ বাটা পেস্টটা দিয়ে দেবো। আরও কিছুক্ষণ কষাতে থাকবো। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, একটু উল্টে পাল্টে দেবো। তারপর আমি একটু জল দিয়ে দেবো। গরম জল করে রেখেছি। এইভাবে চাপা দিয়ে আমি এখন কুড়ি মিনিট আঁচ কমিয়ে রেখে দেবো। মুরগির মাংসগুলো একদম গলে নরম হয়ে গেছে, আলুও গলে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে দেবো, শাহি গরম মশলা এক প্যাকেট পুরো দিয়ে দেবো। দিয়ে এবার আমি পরিবেশন করব। তা বন্ধুরা দেখলেন কীভাবে আমি দেশি মুরগি বানালাম। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমার দেশি মুরগির মাংসটা রেডি। বন্ধুরা এরকম আপনারাও বানাবেন, আশা করি ভালোই লাগবে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। রাখছি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।